ঘূর্ণিঝড়ের রোষে লণ্ডভণ্ড পড়শি দেশ শ্রীলঙ্কা। ঘূর্ণিঝড় ভিটওয়ার তাণ্ডবে সেখানে নেমে এসেছে ভয়াবহ বিপর্যয়। লাফিয়ে বাড়ছে মৃত্যু ও নিখোঁজের সংখ্যা। গৃহহীন প্রায় চুয়াল্লিশ হাজার মানুষ। এখানেই শেষ নয়, শ্রীলঙ্কার পরে ভারতের দিকেই এগিয়ে আসছে ঘূর্ণিঝড়টি। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে এখনও পর্যন্ত শ্রীলঙ্কায় কতজন প্রাণ হারিয়েছেন এবং কতজন এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছে বলে জানা যাচ্ছে এই মুহূর্তে? এছাড়াও ভারতের কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় ভিটওয়া, এই বিষয় নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, জানতে পারবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। টানা বৃষ্টিতে জলোচ্ছ্বাসের জেরে শ্রীলঙ্কার উত্তরাঞ্চলের পরিস্থিতি সব থেকে ভয়াবহ। সরকারি হিসাব অনুযায়ী এই দুর্যোগে এখনও পর্যন্ত মৃতের সংখ্যা পৌঁছেছে একশো তেইশে। হাড়হিম করা তথ্য হলো, এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছেন প্রায় একশো তিরিশ জন মানুষ। প্রশাসনের আশঙ্কা, ধ্বংসস্তূপের নিচে বা জলের তোড়ে আরও অনেকে আটকে থাকতে পারেন। ভিটে মাটি হারিয়ে নিঃস্ব হাজার হাজার মানুষ। প্রায় চুয়াল্লিশ হাজার মানুষকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে বা রিলিফ ক্যাম্পে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বিদ্যুৎ নেই, খাবার জলের অভাব, সব মিলিয়ে এক চরম মানবিক সংকটের মুখে এই দ্বীপরাষ্ট্র। তবে বিপদের এই দিনে বন্ধুর মতোই শ্রীলঙ্কার পাশে দাঁড়িয়েছে ভারত। প্রতিবেশী প্রথম এই নীতি মেনে ভারত সরকার দ্রুতই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। ভারতীয় বায়ুসেনার বিশেষ বিমানে কলম্বোয় পৌঁছে দেওয়া হয়েছে একুশ টন ত্রাণ সামগ্রী। এর মধ্যে রয়েছে শুকনো খাবার, ওষুধ, তাঁবু এবং জেনারেটরের মতো অত্যাবশ্যকীয় উপকরণ। শ্রীলঙ্কার পাশাপাশি ভারতের দক্ষিণাঞ্চলেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। আমরা পরিস্থিতির উপর প্রতিনিয়ত নজর রাখছি। পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন নিউজ অল টাইমসের। ধন্যবাদ।